ধারা চলছে। ধর্মের নামে ধর্মের বিপরীত অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা চলছে এবং একই সাথে সত্য এবং মানবতার বিপরীত বস্তুবাদী মতবাদ, বস্তুবাদী নাস্তিক্যবাদী চেতনার মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদী স্বৈর রাজনীতির মাধ্যমে জীবন জগৎকে জবরদখল করে আছে। এই অবস্থায় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা দুনিয়ার সব মানুষ, আমরা কি আমাদের দয়াময় স্রষ্টার দেওয়া, স্রষ্টার রাসূলের দেওয়া সত্য এবং মানবতার পথে থাকব, নাকি স্রষ্টা এবং স্রষ্টার রাসূলের বিরুদ্ধে, জীবনের বিরুদ্ধে মিথ্যা এবং জুলুমের ধারার কাছে আত্মসমর্পণ করে নিজেরা দোজাহানে ধ্বংস হয়ে যাব? দুনিয়ার শুরু থেকেই সত্য এবং মিথ্যার দুইটা ধারা, মানবতা এবং জুলুম পাশবতার দুইটা ধারা, খেলাফত এবং মুলুকিয়ত তথা মানবতার রাষ্ট্র অথবা মানবতা বিরোধী, জীবন বিরোধী স্বৈর রাষ্ট্রের ধারা, দুই ধারা। পৃথিবীতে দুইটা ধারা আছে, কিন্তু দুঃখের বিষয়, এখন পৃথিবীতে কেবলমাত্র একটা ধারা আছে, সেটা হচ্ছে মিথ্যা এবং জুলুমের ধারা। মিথ্যা এবং জুলুমের ধারকরা আসল ইসলামকে বিলুপ্ত করে, অন্যান্য ধর্মের মানবিক মূল্যবোধকে বিলুপ্ত করে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে, রাজনীতির নামে, স্বাধীনতার নামে, রাষ্ট্রের নামে মিথ্যা এবং জুলুমের ধারা কায়েম করেছে। আল্লাহ তাআলা সকল নবী রাসূল আলাইহিস সালামের মাধ্যমে সত্য এবং মানবতার ধারা পাঠিয়েছেন। সব ধারা বিলুপ্ত হয়ে যাওয়ার পর আমাদের প্রাণের প্রিয় নবী খাতামান নবীন রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আবার সত্য এবং মানবতার ধারা পাঠিয়েছেন। মিথ্যা জুলুম থেকে, জাহান্নামের ধারা থেকে মুক্তির ধারা পাঠিয়েছেন। তখনও পৃথিবীতে কেবল মিথ্যা জুলুমের আইয়ামে জাহেলিয়তের ধারা কায়েম ছিল। এরপর সত্য আর মানবতার ধারা এলো। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করছেন, "ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম।"
হে আমার হাবিব, আপনার অথরিটিকে, কুল মানে রিসালাতের অথরিটি, আপনাকে কেন্দ্র করে, আপনাকে অবলম্বন করে আমি হকের ধারা দান করেছি। এই হকের বহু স্তর আছে। আত্মার হক, আত্মার হক ইমান, এবং ইমানের পর জীবনের হক, জীবনের হকের ধারা, রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা, অর্থনীতি, সব কিছু পরিচালনার জন্য সত্য, ন্যায়, জ্ঞান, কল্যাণ, মানবতা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তার যে রহমতের ধারা রাব্বিল আলামিনের পক্ষ থেকে রহমাতাল্লিল আলামিন দান করেছেন। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম। এরপর পৃথিবীতে দুইটা ধারা হলো, ফামান শাআ ফালইউমিন। আল্লাহ তাআলা বলছেন, হে তোমরা যদি আমার আপন হও, সত্যের আপন হও, তাহলে ফামান শাআ ফালইউমিন, তোমরা আমার রাসূলকে গ্রহণ করো এবং কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনাকে গ্রহণ করো। আমার থেকে বিচ্ছিন্নকারী নাস্তিক্যবাদী, বস্তুবাদী চেতনা থেকে মুক্ত হও। সবাই মানুষ হও, মুমিন হও, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত, মর্যাদা, রুটি রুজি ভিত্তিক জীবন জগতের রূপরেখা খেলাফতে ইনসানিয়াত কায়েম করো। ওমান শাআ ফালইয়াকফুর, আর তোমরা যদি সত্য এবং মানবতার ধারাকে ত্যাগ করে তোমরা চাইলে মিথ্যা এবং জুলুমের ধারায়, মুলুকিয়তের ধারায় যেতে পারো, তবে তার পরিণতি ইন্না আতাদনা লিজ্জালিমিনা নারান, তাহলে তোমরা জাহান্নামের পথে চলে যাবে, তোমরা জাহান্নামী হয়ে যাবে। দুনিয়াতেও মিথ্যা জুলুমের ধারার জীবন হবে এবং আখেরাতে জাহান্নামে যাবে। তাই প্রিয় ইমানি সাথীবৃন্দ, মানবিক সাথীবৃন্দ, পৃথিবীতে দুইটা ধারা, সত্য আর মানবতার ধারা, মিথ্যা এবং জুলুমের ধারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল নবী রসুল ওলি শহীদগণ সত্য এবং মানবতার যে ধারা দিয়েছেন, তা পৃথিবীতে এখন বিলুপ্ত। পৃথিবীতে এখন ব্যক্তিগতভাবে অনেক অলি আল্লাহ, মুমিন, পীর, বুজুর্গ, আলেম, অনেক ভালো মানুষ আছেন, থাকতে পারেন, কিন্তু অফিসিয়ালি, রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে দুনিয়ার বুকে সত্য এবং মানবতার কোনো ধারা নাই।
সত্য এবং মানবতার আপন আমরা যারা আছি, মিথ্যা এবং জুলুমের বিরুদ্ধে আমরা যারা আছি, তাদেরকে মুসলিম অমুসলিম নির্বিশেষে সত্য এবং মানবতার ধারা আবার গড়ে তুলতে হবে। আমরা যারা সত্য এবং মানবতাকে ভালোবাসি, সত্য এবং মানবতার জীবন চাই, মিথ্যা এবং জুলুমের ধারক হতে চাই না, আল্লাহ রাসূলের দুশমন হতে চাই না, মিথ্যা জুলুমের বন্ধু হতে চাই না, সত্য এবং মানবতার উদ্ধারকারী আমরা যারা রক্ষক হতে চাই, তাদেরকে আজ জীবনের সত্য চিনতে হবে। ইমানের সত্যের পর সবচেয়ে জরুরি দুনিয়ার সব মানুষের জন্য জীবনের সত্য উপলব্ধি করা, আর সেই সত্য উপলব্ধি করার জন্য দুনিয়ার বুকে একমাত্র ইউনিভার্সিটি, একমাত্র মাদ্রাসার নাম, একমাত্র স্কুলের নাম, একমাত্র কেন্দ্রের নাম ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়ত বিপ্লব। এটা শুধু মুসলমানের সংগঠন নয়, আমরা যারা স্রষ্টাকে বিশ্বাস করি, স্রষ্টার নামে জীবন বিশ্বাস করি, জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, ভাষা, গোষ্ঠী, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ ইত্যাদি সব বস্তুর ঊর্ধ্বে, বস্তুবাদী চেতনার ঊর্ধ্বে, স্রষ্টার নামে স্রষ্টার আলোকে যে জীবনের সত্য এবং সেই সত্যের ভিত্তিতে আমরা যারা স্রষ্টা এবং স্রষ্টার রাসূল রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব মানুষের জীবনের স্বাধীনতা বিশ্বাস করি, সব মানুষের নিরাপত্তা অধিকারে বিশ্বাস করি। যেভাবে আল্লাহ তাআলা নিজের নাম বলেছেন, রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন নাস, রাব্বিল আলামিন, রাহমাতাল লিল আলামিন। এভাবে পৃথিবীতে এখন জীবনকে ধ্বংস করার, আত্মাকে নষ্ট করার, স্রষ্টা থেকে বিচ্ছিন্ন করার যে বস্তুবাদী ধারা ধর্মের নামে, অধর্ম উগ্রবাদী ধারা, এই দুই ধারা থেকে দ্বীনকে, জীবনকে, রাষ্ট্রকে, অধিকার স্বাধীনতাকে মুক্ত করতে হবে। আর সেই মুক্তির জন্য মানবতার রাজনীতি করতে হবে। মানুষ দাবি করলে মানবতার রাজনীতি ছাড়া তার কোনো পথ নাই। আর মানবতার রাজনীতির যে বিপরীত রাজনীতি, একক গোষ্ঠীর রাজনীতি, সেটা ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে এবং বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার ধারায় চলে, সেগুলো মানুষের রাজনীতি নয়, মানব জীবন বিরোধী, মানব জীবন ধ্বংসাত্মক, খুন জুলুম অবিচার শোষণ পাশবিকতার রাজনীতি, মিথ্যার রাজনীতি। এটা ইসলামের নামে, অন্যান্য ধর্মের নামে এবং জাতীয়তাবাদের নামে চলছে। না, সেগুলো ইসলাম নয়। আসল ইসলাম বিলুপ্ত হয়ে এখন শাহাদাতে কারবালার দেওয়া ইমানের ইসলাম, খেলাফতের ইসলাম, ইনসানিয়তের ইসলাম, ভাই বোন সবার ইসলাম, সব মানুষকে ভালোবাসার ইসলাম, সব মানুষের কল্যাণ সাধনার ইসলাম, সব মানুষকে রক্ষার ইসলাম, রাব্বিল আলামিনের ইসলাম, রহমাতাল্লিল আলামিনের ইসলাম এখন দুনিয়াতে রাষ্ট্রীয়ভাবে নাই, আছে এর বিপরীত ধারা। সেখান থেকে আসল ইসলামকে রক্ষা করতে হবে। ইসলামের রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি, অন্যান্য ধর্মেরও মানবিক মূল্যবোধের রাজনীতি, মানবতার রাজনীতি, মানুষ হিসাবে জীবনের প্রাকৃতিক রাজনীতি, মানবতার রাজনীতি। আর ধর্মের নামে যে রাজনীতি এবং রাষ্ট্র, সেটা ধর্ম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক। আর রাষ্ট্র মানে রাষ্ট্র একক ধর্মের নয়, একক জাতির নয়, একক গোত্রের নয়, একক ভাষাভাষীর নয়। রাষ্ট্র সবার, দুনিয়া সবার। যেমন ভাবে আলো বাতাস মাটি মানুষ হিসাবে জীবনের সত্য উপলব্ধি করে অন্যান্য মানুষকেও তার অধিকার আদায় করে দেওয়া আর সব মানুষের অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠার যে নীতি, জীবনের যে রাজনীতি, সেটাই বিরোধী রাষ্ট্র কায়েম হয়ে যায়, সত্য এবং মানবতা উৎখাত হয়, মিথ্যা জুলুম স্বৈরতা কায়েম হয়। আর তাই এখন পৃথিবীতে আছে। এই অবস্থায় সত্য এবং মানবতার ধারা বিলুপ্ত, পৃথিবীতে খুন জুলুম অবিচার শোষণ পাশবিকতার রাজত্ব চলছে। এখান থেকে জীবনকে, রাষ্ট্রকে, দ্বীনকে, মানবতাকে উদ্ধারের, রক্ষার, কায়েমের একমাত্র পথ মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে মানবতার রাজনীতি। দুনিয়াতে মানবতা বিরোধী দুইটা রাজনীতি আছে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, এটা ধর্ম বিরোধী এবং জীবন বিরোধী। একই সাথে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি। না, মানুষ দাবি করলে, ইমানদার দাবি করলে, ন্যায়ে বিশ্বাস করলে, মানবাধিকারে বিশ্বাস করলে, একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে একক গোষ্ঠীবাদী রাজনীতি গ্রহণ করা যায় না। একক গোষ্ঠীবাদী রাজনীতি গ্রহণ করা মানে দয়াময় আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ, ঠিক। সকল নবীর বিরুদ্ধে যুদ্ধ, ঠিক। সত্য এবং মানবতার বিরুদ্ধে যুদ্ধ, ঠিক। সব মানুষের বিরুদ্ধে যুদ্ধ। ঠিক। তাই মিথ্যার এই যুদ্ধে, সত্যের বিরুদ্ধে আমরা কোনো সত্যের আপন, মানবতার আপন, কোনো ইমানদার, কোনো ধর্মের অনুসারী, কোনো মানবিক মানুষ মিথ্যা জুলুমের অংশ হয়ে আমরা সত্য আর মানবতার শত্রু হইতে পারি না, ঠিক। আল্লাহ রাসূলের শত্রু হইতে পারি না। ঠিক। আমাদের দায়িত্ব অনেক। এই যে বর্তমান যুগের সময়ের মারাত্মক ধ্বংসযজ্ঞ চলছে, সারা পৃথিবীকে মিথ্যা এবং জুলুমের ধারকরা দখল করে আছে। পৃথিবীর একটা ইঞ্চি জায়গাও সত্য আর মানবতার হাতে নাই। ঠিক। কিন্তু আমরা সত্য আর মানবতাকে ভালোবাসি এমন কোটি কোটি ভাই বোনরা আছি, কিন্তু এই কোটি কোটি ভাই বোনের কোনো মূল্য নাই, কারণ আমরা বিচ্ছিন্ন। ঠিক। আমরা ঐক্যবদ্ধ নই, আমরা মানবতার রাজনীতির মধ্যে নাই, মানবতার রাষ্ট্রের লক্ষ্যে আমরা বিপ্লবিক কাফেলায় নাই। যদি আমরা মানবতায় বিশ্বাসী মানুষগণ ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হই, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি ত্যাগ করে, বস্তুবাদী জাতীয়তাবাদী মতবাদ ত্যাগ করে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ ত্যাগ করে মানবতার ধর্মে ফিরে আসি, তাহলে আবার সত্য আর মানবতার ধারা জয়ী হবে। ঠিক। পৃথিবী থেকে খুন জুলুম অবিচার দূর হবে। ঠিক। সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা কায়েম হবে। সব মানুষের জন্য আল্লাহ রাসূলের দেওয়া রুটি রুজি সব পৌঁছবে। সব বৈষম্য, বিভেদ, হিংসা, বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ দূর হবে। শান্তি আর মানবতার কল্যাণের দুনিয়া আবার তৈরি হবে। আর সেজন্যই আমাদের জীবন আমাদেরকে বুঝতে হবে। এই জন্য মিথ্যা এবং জুলুমের কাঠামো ভেঙে, মিথ্যা এবং জুলুমের রাষ্ট্র ব্যবস্থা দূর করে, মিথ্যা এবং জুলুমের অপরাজনীতি দূর করে আবার মানবতার রাজনীতি দুনিয়ায় আনতে হবে।
ঠিক।
আর এটাই হচ্ছে দুনিয়াতে এখন আবার মানব সত্তাকে জীবিত করা, মানবিক দৃষ্টি চেতনাকে জীবিত করা, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক সাম্যকে ফিরিয়ে আনা, সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই। এই লক্ষ্যে মানবতার দুনিয়া, মানবতার রাষ্ট্রের লক্ষ্যে মানবতার রাজনীতি গড়ে তোলা, এটাই হচ্ছে এই মুহূর্তে দ্বীন মিল্লাত মানবতাকে রক্ষার জন্য সবচেয়ে বড় ইবাদত।
ঠিক।
আল্লাহ রাসূলের সবচেয়ে বড় প্রেম, আসল প্রেম।
ঠিক।
আর তা না হলে কোনো ইবাদত আমল, কোনো কিছুই দ্বীন জাতির, দ্বীন মিল্লাত মানবতার মুক্তি আনবে না।
ঠিক।
কোনো কিছুই বাতিলের অগ্রসর রোধ হবে না।
ঠিক।
প্রিয় মানবিক ভ্রাতৃবৃন্দ, বিগত হাজার বছর ধরে পৃথিবীতে মানবতার রাজনীতি না থাকায়, মানবতার রাষ্ট্র নাই, দুনিয়া বাতেল, জালেম, খুনি, অপরাধী, অপশক্তির হাতে। আমরা ইসলামের আসল ধারা ভুলে, ধর্মের মূল্যবোধের আসল ধারা ভুলে অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ হয়েছি। অরাজনৈতিক হলে সে ইসলামের মধ্যে থাকে না। অরাজনৈতিক বললে কলেমা অস্বীকার হবে, বদর, উহুদ, সিফফিন, কারবালা অস্বীকার হবে, সকল নবী রসুল অলির সাথে বিশ্বাসঘাতকতা হবে। অরাজনৈতিক হলে সব বাতেল, জালেম, কুফরি অপশক্তির হাতে জীবন জগৎ তুলে দিলে, তুলে দেওয়া হয়, মীরজাফরি বিশ্বাসঘাতকতা করা হয়। অরাজনৈতিক হওয়া ইমানের বিপরীত। ইমানদার হিসাবেও অরাজনৈতিক হওয়া যায় না, আবার মিথ্যা জুলুমের রাজনীতিও করা যায় না। একক গোষ্ঠীবাদী রাজনীতি মিথ্যা জুলুম টিকে থাকার হাতিয়ার। একক ধর্মের নামে, একক জাতিবাদের নামে যে রাজনীতি টিকে আছে, সেটা সত্য এবং মানবতার বিরুদ্ধে মিথ্যা এবং জুলুমের যুদ্ধ। সেখানে আমরা সত্য মানবতার বিরুদ্ধে মিথ্যা জুলুমের সৈনিক হলে আল্লাহ রাসূলের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, আমরা মানুষ দাবি করতে পারবো না। তাই মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য জীবনের সত্য উপলব্ধি, যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, এবং মানুষ দাবি করলে সব মানুষের অধিকার স্বীকার করতে হবে। আর সব মানুষের অধিকারের প্রক্রিয়ার নাম মানবতার রাজনীতি। সব মানুষের অধিকার স্বাধীনতার রাষ্ট্রের নাম মানবতার রাষ্ট্র। সব মানুষের বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক মানবিক সাম্যের দুনিয়ার নাম খেলাফত ইনসানিয়াত, মানবতার দুনিয়া। আর তা যদি আমরা গ্রহণ না করি, আমরা যদি তার বিপরীতে থাকি, আমরা যদি অরাজনৈতিক থাকি কিংবা মিথ্যার রাজনীতি করি, আমাদের মুসলিম দাবি মিথ্যা হয়ে যাবে, আমাদের মানুষ দাবি মিথ্যা হয়ে যাবে। আমরা শুধু মিথ্যা জুলুমের ধারক, জাহান্নামী হয়ে যাব দোজাহানে। তাই আমাদেরকে জীবনের ইমানি সত্য বুঝতে হবে, মানবিক সত্য বুঝতে হবে, মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া কায়েম করতে হবে এবং বুঝতে হবে আমাদের উপরে দ্বীনের, মিল্লাতের, মানবতার দায়িত্ব অর্পিত। আর সেই দায়িত্ব সবাইকে রক্ষার, খুন জুলুম অবিচার থেকে জীবন রক্ষার, মিথ্যা থেকে আত্মা রক্ষার যে দায়িত্ব, সে দায়িত্ব পালন করার প্রক্রিয়ার নাম ইনসানিয়ত বিপ্লব, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। তাই আমরা আমাদেরকে আমাদের যে ইমানি দায়িত্ব হিসাবে ইনসানিয়াত করতে হবে সব মুসলমানকে, খেলাফতের দায়িত্ব হিসাবে, কারবালার ইমামের রক্ত মুবারকের আমানত হিসাবে আমাদেরকে ইনসানিয়াত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত, মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র আর আমাদের জীবন একাকার হতে হবে। একই সাথে সব মানুষকে নিজের জীবন রক্ষায়, মানবতাকে রক্ষায়, অধিকার স্বাধীনতা রক্ষায়, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে মানবতার রাজনীতি গ্রহণ করতে হবে। মানবতার রাজনীতি ছাড়া মানব জীবনের আর কোনো বৈধ রাজনীতি নাই, কল্যাণের রাজনীতি নাই, অধিকার স্বাধীনতার রাজনীতি নাই। মানবতার রাজনীতি ছাড়া সব রাজনীতি জীবন স্বাধীনতাকে ধ্বংস করার, অধিকার হরণ করার, লুটতরাজের, খুন জুলুমের, মিথ্যা পাশবিকতার রাজনীতি। আমরা সেগুলোকে সমর্থন করতে পারি না। প্রিয় মানবিক ভাই ও বোনেরা, সামনে নির্বাচন আসতেছে, আমাদেরকে বুঝতে হবে ভোটের সাথে ইমান জড়িত। আমি ইমানদার হিসাবে মিথ্যা জুলুমকে ভোট দিতে পারি না। আমি মানুষ হিসাবে মানবতা বিরোধী অপরাজনীতিকে, বস্তুবাদকে, অধর্ম উগ্রবাদকে ভোট দিতে পারি না। আমি ইনসানিয়াতকে ভোট দেওয়া, এটা আল্লাহ রাসূলের উদ্দেশ্যে ভোট হলো। ইনসানিয়াতকে ভোট দেওয়া, বদর, উহুদ, সিফফিন, কারবালার পক্ষে ভোট দেওয়া। ইনসানিয়াতকে ভোট দেওয়া সব মানুষকে রক্ষা, দ্বীনকে রক্ষা, রাষ্ট্রকে রক্ষা, নিজের জীবনের অধিকার স্বাধীনতা রক্ষা, নিজেকে ভোট দেওয়া, নিজেকে রক্ষা করা। তাই আমাদেরকে আগামীতে বাংলাদেশের 300 আসনে আমাদের সব মানুষকে ইনসানিয়াতকে ভোট দিয়ে ইনসানিয়তের রাষ্ট্র প্রতিষ্ঠা করে বাংলাদেশকে অবলম্বন করে, উসিলা করে সারা দুনিয়াকে মানবতার দুনিয়ায় পরিণত করতে হবে। সত্য আর মানবতার ধারাকে বিজয়ী করতে হবে। মিথ্যা এবং জুলুম, শোষণ, পাশবিকতা, খুন, জুলুম, অবিচার, ধ্বংসযজ্ঞকে দূর করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সব মানুষ ভাই ভাই,
মানবতার রাষ্ট্র চাই,
মানবতার দুনিয়া চাই,
সব মানুষ ভাই ভাই,
স্বাধীন জীবন চাই,
সর্বজনীন রাষ্ট্র চাই,
সর্বজনীন রাষ্ট্র চাই,
স্বাধীন জীবন চাই,
নিরাপদ জীবন চাই,
স্বাধীন জীবন চাই,
মানবতার রাষ্ট্র চাই,
নিরাপদ জীবন চাই।
সব মানুষ এক মানুষ,
এক মানুষ সব মানুষ,
এক মানুষ সব মানুষ,
সব মানুষ এক মানুষ,
সব মানুষ ভাই ভাই।
মানবতার রাষ্ট্র চাই,
চাই না দ্বন্দ্ব সংঘাত,
চাই শুধু ইনসানিয়ত,
চাই শুধু ইনসানিয়ত।
চাই না দ্বন্দ্ব সংঘাত।
আর নয় সংকীর্ণতা, রুদ্ধতা।
সবাই বলো মানবতা, মানবতা।
সবাই বলো মানবতা, মানবতা।
আর নয় সংকীর্ণতা, রুদ্ধতা।
হ্যালো। ধন্যবাদ। ইমান দ্বীন দেশ রক্ষায় সকল মানবিক মানুষের উদ্দেশ্য করে এতক্ষণ পর্যন্ত প্রধান বক্তার মহা দিক নির্দেশনা প্রদান করলেন ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের প্রবর্তক, ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, সত্য মানবতার পরম বন্ধু, মহান দিশারি আল্লামা ইমাম হায়াত। সুপ্রিয় উপস্থিতি, আজান হয়েছে। আমরা আশা করছি নামাজের আগে আমাদের প্রোগ্রাম ইতি টানব। এ পর্যায়ে আজকের ঐতিহাসিক ইনসানিয়ত বিপ্লব জনসভা তথা মানবতার রাজনীতির উদয় সমাবেশের প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন সত্য মানবতার মহান দিশারি, পরম বন্ধু, মহান আধ্যাত্মিক সাধক, যার 110 বছর জীবনে মানবতার জন্য, মানুষের কল্যাণে, সকল মানুষের মুক্তির জন্য, আল্লাহ এবং তার রসুলের দিকে সকল মানুষকে নিয়ে আসার জন্য, প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামের নামে ভুয়া, ইসলামের নামে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ থেকে ইসলামের পবিত্রতা রক্ষার জন্য, সব ধর্মের মানুষকে প্রকৃত সত্যের দিকে ফিরিয়ে আনার জন্য যার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত সাধনার মাধ্যমে আজকে তিলে তিলে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ গড়ে উঠেছে, মানবতার বিপ্লব গড়ে উঠেছে। আমাদের প্রাণের স্পন্দন, আমাদের প্রাণের শক্তি, মানবতার শক্তি, মানবতার রাজনীতির মহান শক্তি, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মহান, মহান, মহান দিশারি, প্রাণের মহান মুর্শিদ কেবলা আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ। জীবন স্রষ্টার দান, মানবতা রাষ্ট্র রসুলের দান। সব মানুষ ভাই ভাই, মানবতার রাষ্ট্র চাই। সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ। ইনসানিয়তের আয়োজন, সব মানুষের প্রয়োজন। জীবনের বিপ্লব, মানবতার বিপ্লব, মানবতার বন্ধু নিজামী শাহ।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا نبينا محمد وعلى آله وأصحابه وسلم. উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে এজাম, সমবেত মা বোনেরা এবং বিভিন্ন স্তরের আমার ভাইয়েরা, বোনেরা, আমি অসুস্থ, আপনারা জানেন, অনেকদিন পরে আমি এখানে আসছি আপনাদেরকে দেখবার জন্য শুধু। আমি জানি আপনারা সবাই মানবতাকে চান, কেউ ভুল না করার জন্য আমার বড় সাহেবজাদা এতক্ষণ পর্যন্ত যা আপনাদেরকে বলছে মানবতার জন্য, এই মানবতাটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী সারা জীবনটা দিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়ে দিয়েছেন, আল্লাহর ওলিরা দিয়ে দিয়েছেন। আমরা কি মানবতাটা কায়েম করার চেষ্টা করব?
ইনসানিয়ত বিপ্লব, ইনসানিয়ত বিপ্লব, জীবনের বিপ্লব। আল্লামা নিজামী শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসুন, যিনি নাকি মানবতার জন্য জীবন দিয়েছেন, তার উপর সালাম দিয়া।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। রহমতের মূল আপনি নবী, নিয়ামতের মূল আপনি নবী, কল্যাণের মূল আপনি নবী, শান্তির মূল আপনি নবী, মানবতার মূল আপনি নবী, অধিকারের মূল আপনি নবী, স্বাধীনতার মূল আপনি নবী, নিরাপত্তার মূল আপনি নবী, ইয়া নবী। আলাইকা ইয়া রাসূল। ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াত। স্রষ্টার আলো আপনি নবী, জীবনের মূল আপনি নবী, জীবনের রাসূল আপনি নবী, স্রষ্টার বন্ধন আপনি নবী, ইয়া নবী, সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। اللهم صل على نبينا محمد.
আল্লাহ সবাই কবুল আর মঞ্জুর করুন। আমাদের দেশের উপর শান্তি আর রহমত নাযিল করুন। সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে, মানবতাকে বাস্তবায়িত করতে পারে, সবাইকে তৌফিক আল্লাহ দান করুন। আল্লাহ তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দিয়েছেন, আল্লাহর ওলি জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, মহামনীষীরা জীবন দিয়েছেন মানবতার জন্য। আল্লাহ এই মানবতার জন্য কায়েম হয়, যারা উপস্থিত মানবতা কায়েম করে, আমিন। এদের দ্বীন দুনিয়া দুনো জাহান সুন্দর করে। আমিন। وصلى الله تعالى على خير خلقه.
আল্লাহ মানবতার মহান দিশারি আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী সাহেব হায়াত এবং বরকত দান করুন।
السلام عليكم ورحمة الله.